ওই পাড়ায়
কত হবে?
একশো বছরের নিচে না।
একশো বছরের উপরে হবে না?
হ্যাঁ, একশো বছর নিচে না। আগের বয়স হলো আশি নব্বই বছর, আশি বছর। এখন উন্নত।
জামালপুর জেলা মাদারগঞ্জ উপজেলা ছয় নং আদারভিটা ইউনিয়নের বুক চিরে বয়ে যাওয়া এক গ্রামের সহজ সরল জীবনের প্রতিচ্ছবি হল কয়রা বাজার। দুপুরের আলো যখন ঠিক মাথার উপরে ছুঁয়ে যায়, তখনই এই বাজারটি শুরু হয় মানুষের আশা জাগানোর দিন নিয়ে। আর বিশেষ করে এই বাজারের হাটের দিন হচ্ছে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। আর এই হাটের দিনগুলোতে কোথাও কৃষকের মাঠ থেকে আনা তাজা সবজি, কোথাও জেলের নদীর বিলের মাছ, সবই মিলে নিজের পরিশ্রমটা সাজিয়ে রাখে মানুষের প্রয়োজনের জন্য। বাজারটির প্রতিটি পদক্ষেপে আছে গল্প। বিক্রেতাদের মুখের হাসি, ক্রেতার আন্তরিকতা, শিশুদের দৌড়ঝাঁপ, সব মিলেই বাজারটা যেন এক জীবন্ত ক্যানভাস। দিন বাড়ার সাথে সাথেই জমে ওঠে রং, শব্দ, গন্ধ আর মানুষের কোলাহল। এই কোলাহলেই আছে এক অদ্ভুত শান্তি, যা শুধু গ্রামের বাজারগুলোতেই অনুভব করা যায়। কয়রা বাজার শুধু পণ্য বিক্রির জায়গায় নয়, এটি মাদারগঞ্জ মানুষের জীবনের ভালোবাসা, সংগ্রাম, এক নিঃশব্দের সাক্ষী। মাদারগঞ্জের কয়রা বাজার, যেখানে দুপুর শুরু হয় মানুষের হাসি আর পরিশ্রমের ঘ্রাণে। তাজা সবজি, নদীর মাছ আর গ্রামীণ জীবনের রঙে ভরে ওঠা পুরো বাজার। কেউ দরদামাদামি করে, কেউ গল্প করে, আর কেউ খুঁজে ফেরে দিনের প্রয়োজন। কয়রা বাজার বাজারই নয়, এটি মানুষের স্বপ্ন, সংগ্রাম আর প্রতিদিনে বেঁচে থাকার গল্প।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জাহিদ রনি। আজকে আবার আপনাদের সাথে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমরা চলে আসছি জামালপুর জেলা মাদারগঞ্জ উপজেলা কয়রা বাজারে। আর আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো এই কয়রা বাজারে হাটের দিনে বিশেষ করে কি কি পাওয়া যায়, সকল কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এখন আমি ঠিক আছি কয়রা বাজারের যে কাঁচা সবজির যেই বাজারটা আছে, তো সেই কাঁচা সবজির বাজারে। আর এখানে দেখলাম যে বিশেষ করে এই তো বিশেষ করে এই বাজারটি হচ্ছে মাদারগঞ্জ তথা জামালপুর জেলার একটি গুরুত্বপূর্ণ এবং অর্থবহ একটি বাজার। এই বাজারটিতে আসলে আপনি কাঁচা সবজির অনেক ছড়াছড়ি পাবেন, মানে এত পরিমাণ কাঁচা সবজি এখানে উঠছে আর এত পরিমাণ বড় যে এই বাজারটা, আসলে যদি না আসতাম তাহলে বুঝতে পারতাম না যে কি পরিমাণ বড় একটা বাজার। আমি আপনাদের দেখাবো যে এখানে কি পরিমাণ কাঁচা সবজি এখানে উঠা উঠানো হয়েছে। এই যে দেখেন অনেক বড় একটা দোকান কাঁচা সবজি, দেখেন অনেক সবজি এখানে ধরে ধরে হচ্ছে সাজানো হয়েছে। এই যে বেগুন দেখতে পাচ্ছি। ভাই কেমন আছেন আপনি?
করলা কত করে বিক্রি করছেন ভাই? ষাট টাকা না? আর এই যে ফুলকপি, এটা ফুলকপি হচ্ছে সত্তর টাকা কেজি। দেখেন দোকানে কিন্তু প্রচুর পরিমাণ কাঁচা সবজি তোলা হয়েছে। বেগুন না, বেগুন কত করে বিক্রি করছো তুমি?
আশি টাকা।
আশি টাকা কেজি। তোমার নাম কি?
আকাশ।
লেখাপড়া করো না? কিসে পড়ো?
Class six.
দোকানটা কে করে, তোমার বাবা না তুমি?
আব্বু।
তোমার আব্বু করে না? তো মাঝে মাঝে পাশাপাশি আব্বুর একটু সাহায্য করো। যাই হোক, এই যে এটা ফুলকপি, হ্যাঁ ফুল, এটা ফুলকপি কত করে বিক্রি করছো? বেগুন না, বেগুন কত করে বিক্রি করছো তুমি?
আশি টাকা।
আশি টাকা কেজি। তোমার নাম কি?
আকাশ।
লেখাপড়া করো না? কিসে পড়ো?
Class six.
দোকানটা কে করে, তোমার বাবা না তুমি?
আব্বু।
তোমার আব্বু করে না? তো মাঝে মাঝে পাশাপাশি আব্বুর একটু সাহায্য করো। যাই হোক, এই যে এটা ফুলকপি, হ্যাঁ ফুল, এটা ফুলকপি কত করে বিক্রি করছো? হ্যাঁ ফুলকপি হচ্ছে দেখেন দর্শক, তো ফুলকপি এখানে সত্তর টাকা করে বিক্রি হচ্ছে।
সত্তর।
আর এটা হচ্ছে কত? ষাট টাকা না? আশি টাকা। যাই হোক, দশ টাকা কম বেশ আছে। আর একটু এখন আমরা একটু সামনের দিকে যাব, তো সামনের দিকে আপনাদের দেখাবো এই বাজারে আসলে অনেক বড় একটা এরিয়া, একদম বিশেষ করে গ্রামগঞ্জে যে বাজারগুলো আছে এই বাজারগুলোতে যদি আপনি আসেন বা ঘুরতে আসেন বা যেটাই করতে আসেন না কেন, এখানে আসলে আপনি একদম প্রাণ খুঁজে পাবেন। এই বাজারগুলো অনেক বড় একটা বাজার। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? এটা ছোট আলু কত করে বিক্রি হচ্ছে? এটা কেজি কত?
এটা বিছন।
বিছন এটা? ও যাই হোক, তো যারা বিছন হচ্ছে আলু নিতে চান অবশ্যই আপনারা কয়রা বাজারে চলে আসবেন।
বিছন বিছন।
বিছন আলু কত করে এটা?
এটা দুইশো তিরিশ, একশো তিরিশ টাকা ধরা।
একশো তিরিশ টাকা ধরা, তাহলে মন কত হইলো?
এটা নব্বই টাকা করে বেচা যায়
নব্বই টাকা না? তো নব্বই টাকা করে দেখেন এগুলো হচ্ছে বিছন, পেঁয়াজ, তারপর রসুন থেকে শুরু করে সকল কিছু কিন্তু আছে এই বাজারটিতে।
বিছন।
তো এই আপনি এখানে কত বছর ধরে ব্যবসা করতেছেন?
এটা তো প্রায় হবেই বিশ পঁচিশ বছর এই বিছন।
এই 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 বাজারটার বয়স কত হবে?
বাসাটার বয়স বহুত, ধরুন একশোর ঊর্ধ্ব হবে।
তো মুরব্বী, লাউ কতগুলো নিয়ে আসছিলেন আপনি?
নিয়ে আইছে কয়টা?
এই যে দশ পনেরোটা নিয়ে আসছিলেন। আর এই যে এগুলো আছে, আর তিনটা আছে না? এই যে তিনটা আছে, আরো কয়টা আছে?
আরো কয়টা আছে?
ওইটি কোথায়? ও আচ্ছা, লাউ এগুলো কত করে বিক্রি করতেছেন? এই যে এটা বড়টা ষাট টাকা পিস না?
এটা ষাট টাকা পিস।
প্রতি পিস হচ্ছে ষাট টাকা করে। আর হচ্ছে বেগুন দেখতে পাচ্ছি, ধনিয়া পাতা আছে। হ্যাঁ, ধনিয়া পাতা কত করে? এই যেটা যে প্রতি তারি হচ্ছে দশ টাকা, ধনিয়া পাতা প্রতি তারি হচ্ছে দশ টাকা করে দেখতে পাচ্ছি। কাঁচামরিচ কত চাইতেছেন ভাই? কাঁচামরিচ এটা তো হাইব্রিড না?
চল্লিশ টাকা বাবা। হ্যাঁ, হাইব্রিড।
হাইব্রিড এটা কেজি কত পড়তেছে?
কেজি একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা কেজি না? তো যাই হোক, আজকে বাজারে দেখেন কাঁচামরিচ এটা হচ্ছে খুচরা বাজারে একশো চল্লিশ টাকা করে খুচরা বাজারে বিক্রি হচ্ছে। আর এগুলো কত করে বিক্রি করতেছেন প্রতি তারি?
প্রতি তারি আনে পনেরো।
প্রতি তারি হচ্ছে পনেরো না? তো দেখেন এই যে দর্শক, মূলার প্রতি তারি হচ্ছে পনেরো টাকা করে বিক্রি করা হচ্ছে। আর যেখানে পাট শাক, হ্যাঁ পাট শাকের তারি কত করে এগুলা? পনেরো টাকা না? সব পনেরো টাকা। আর এই যে লাল শাক দু সবগুলাই পনেরো না? আর লাউ শাক কি আপনার এটা? লাউ শাক কত করে তারি?
জোড়া চল্লিশ,
জোড়া চল্লিশ টাকা করে না? আর এই যে এটা বিশ টাকা।
বিশ টাকা
যাই হোক, তো দেখেন এই যে এখানে আর বিভিন্ন ধরনের শাক সবজি কিন্তু উঠছে আজকের এই বাজারটিতে। মূলত এখানে যে পুঁই শাক দেখতে পাচ্ছি, পুঁই শাক তারি কত করে মুরব্বী?
দশ টাকা তার।
দশ টাকা তারি না? এটা কি আপনি আপনার ক্ষেতের, নিজের ক্ষেতের না?
হ্যাঁ, আমার আমার
তো দেখেন এই যে লাল শাকগুলো নিয়ে আসছে, এখানে স্থানীয় যারা কৃষক রয়েছে তাদের উৎপাদিত যে সবজিগুলো আছে সেই সবজিগুলো নিয়ে তারা কিন্তু তাদের বাজারে আসছে এই কড়াই কয়রা বাজারে।
হাটের দিনে বেলা বাড়ার সাথে সাথেই কড়াই বাজারে মাছের হাট যেন জীবন্ত হয়ে ওঠে। চারদিকে ভেসে আসে টাটকা মাছের গন্ধ, জেলেদের হাটডাক আর নদীর গভীরের গল্প। কেউ হাতে করে ঝুড়ি নামায়, কেউ আবার টাটকা রূপালী মাছ তোলার শব্দে বাজারকে করে তোলে আরও জমজমাট। বিল, নদী আর হাওরের বুক চিরে যে মাছগুলো আসে সেগুলো শুধু পণ্যই নয়, এগুলো মানুষের পরিশ্রমের সারা রাতের অপেক্ষা আর জীবনের স্বপ্ন বহনের এক ফসল। মাছের ঝলমলে আসে যেন লেগে থাকে দুপুরের রোদ আর ক্রেতাদের চোখে ফুটে থাকে তৃপ্তির আলো। দর দামাদামি, হাসি গল্প সব মিলেই কড়াই বাজারের মাছের হাট এক আলাদা অনুভূতি। আবার কেউ বা তাজা মাছ পেয়ে পরিবারের জন্য মনে মনে হিসাব কষে। জেলেরা ব্যস্ত, ক্রেতা উচ্ছ্বাসিত আর পুরো বাজার যেন একটি ছন্দে নড়ে ওঠে। এই বাজারে প্রতিটি মাছের পেছনে আছে এক একটি গল্প। এই বাজারে প্রতিটি মাছের পেছনে আছে এক একটি গল্প। দিন বাড়ার সাথে সাথে কোলাহল একটু একটু করে আরো বাড়তে থাকে, কিন্তু প্রতিটি ক্রেতাদের চোখে তখনও থাকে পরিবারের দিনের স্বপ্ন, পরিবারের আশা এবং ভালোবাসা। কড়াই বাজার মাছের হাট এমনই এক জায়গা যেখানে মানুষের পরিশ্রম, প্রকৃতির দান আর গ্রামের জীবনের এক সুর সব মিশেই একাকার এক শান্ত পরিবেশ।
আমরা ঠিক আছি কয়রা বাজারে। কয়রা বাজারে যে মাছের হাটিটা আছে, তো সেই মাছের হাটিতে এখন আপনাদের দেখাবো যে এই মাছের হাটিতে কি কি পরিমাণ মাছ উঠছে আর মাছের দরদাম কেমন, সকল কিছু আপনাদের দেখাবো। তো দেখেন এটা আমার সামনে ওই যে অনেকগুলো ওই যে দেশি মাছ দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে দেশি টাকি মাছ, তাই না?
জি,
তো এই মাছগুলো কত করে বিক্রি করছেন?
তিনশো টাকা।
তিনশো টাকা কেজি বিক্রি হচ্ছে না?
জি জি।
তো এগুলো কি আপনি নিজে মারছেন নাকি অন্য জন মারছে তার কাছ থেকে নিয়ে আসছেন?
না, অন্য জনে মারছে, আমি কিনে নিয়ে আইছি।
কিনে নিয়ে আসছেন না?
জি।
তো আপনি এই যে এই যে যেগুলো পুঁটি মাছ, দেশি পুঁটি, তাই না?
হ্যাঁ,
তো আপনি টোটাল কতগুলো মাছ নিয়ে আসছেন?
টোটাল আমি মানে কেজি কমও নাকি?
হ্যাঁ কেজি বলেন, কত কেজি নিয়ে আসছেন?
আপাতত পাঁচ কেজি সাত কেজি।
পাঁচ কেজি সাত কেজি, মোটামুটি সবটি বিক্রি হয়ে যাবো না?
হ্যাঁ হ্যাঁ, বসি।
আপনি কি প্রতিদিন এখানে বসেন? এখানে কত দূর থেকে লোকজন আসে মাছ কিনতে?
বালাই আহে, মেলা লোক আহে।
অনেক লোকজন আসে না? তো মোটামুটি সবগুলাই বিক্রি হয়ে যাবে না?
জি, বিক্রি হয়।
তো দর্শক দেখেন, এই যে এখানেও অনেক, এই যে এটা কাতল মাছ না?
হ্যাঁ হ্যাঁ, নদী।
এই যে দেখেন নদীর কাতল মাছ এখানে কিন্তু উঠেছে। আর বিশেষ করে এই বাজারটিতে আসলে আপনি নদীর এবং এখানকার যে খাল বিল আছে সেই খাল বিলের মাছও কিন্তু আসলে এখানে পেয়ে যাবেন। তো আপনি এখানে কত বছর ধরে মাছ বিক্রি করেন?
এই তো সাত আট বছর ধরে। জি হ্যাঁ,
তো এই মাছগুলো আপনি নিয়ে আসছেন, এই মাছ কত করে চাচ্ছেন কেজি? কত করে চাচ্ছেন কাতল মাছ?
কেজি চারশো, চারশো টাকা কেজি।
দাম কি বেশি চাচ্ছেন নাকি কম চাচ্ছেন?
কমই চাইতেছে। জি
তো এখানে কি প্রতিদিনই আপনি বসেন?
হ্যাঁ, প্রতিদিনই বসি।
তো হাটের দিনে মনে হয় একটু বেচা কেনা বেশি হয়।
হ্যাঁ, বেশি হয়।
এই যে যে আরো যে মাছ আমরা দেখতে পাচ্ছি, দেখেন দর্শক এখানে আরো অনেক বড় বড় মাছ, সিলভার মাছ দেখতে পাচ্ছি। তারপরে যে অনেক ছোট ছোট মাছগুলো আমরা দেখতে পাচ্ছি, ছোট চিংড়ি মাছ দেখতে পাচ্ছি। তো এগুলো আপনাদের দেখাবো। আর বিশেষ করে এই বাজারটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ এবং অর্থবহ একটি বাজার। ভাই চিংড়ি এগুলো কত করে বিক্রি করতেছেন কেজি?
চিংড়ি এটি পাঁচশো, এটি আটশো,
এটা পাঁচশো, এটা আটশো টাকা। আর এই যে ট্যাংরাগুলো কত?
ছয়শো, এটি নদীর গোলসা,
এটা গুলশা না? গুলশা হচ্ছে ছয়শো টাকা করে বিক্রি হচ্ছে। দেখেন এই যে অনেক এই যে বাম মাছ আমরা বলি গ্রামের ভাষায়, তো গ্রাম এখানে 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 অনেক বাম মাছও দেখতে পাচ্ছি।
এ ফাল গোসই।
এই যে অনেক বড় বড় কারখু মাছ আছে। কারখু এটা কত করে যাচ্ছেন?
এটা যাইতাছে দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
জি,
এটা কম কত রাখা যাইতে পারে?
আড়াইশো,
আড়াইশো না? দুইশো আশি। যাই হোক, তো আপনি কত কেজি মাছ নিয়ে আসছেন?
ষাট সত্তর কেজি।
ষাট সত্তর কেজি। সবগুলা বিক্রি হয়ে যাবে?
জি।
তো দেখেন এই যে এখানে ষাট থেকে সত্তর কেজি মাছ ইনি নিয়ে আসছেন। তো এই মাছগুলো মোটামুটি সব কিছুই বিক্রি হয়ে যাবে। এই যে দেখেন এই যে আরো অনেকগুলো মাছ আসছে। আসসালামু আলাইকুম মুরব্বী, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম। বাসা পশ্চিম পাড়া।
পশ্চিম কয়রা না? তো এই বাজারটা মূলত কত বছরের পুরনো হবে এই বাজারটা?
বাজারটা এখন তো বয়স মোটামুটি বোধ হয় পঁয়ষট্টি ষাট পঁয়ষট্টি হয়েছে। আমরা বুঝ মানুই দিই বাজার,
প্রায় শত বছরের পুরনো এই বাজারটা, তাই না?
আমরা বুঝ মানুই দিই বাজার।
বুঝমান হয়। তো আপনি কি মাছ কিনতে আসছেন?
মাছ কিনবো?
মাছ কিনা হয়েছে না? কি মাছ কিনবেন, বড় মাছ না ছোট মাছ?
না না না, এখন দেখতেছি বাগাজিটা পরে ঘোরাগাড়ি করে।
বাকি যেটা পরে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কিনেন। তো যাই হোক, আমরা আপনাদের আর একটু সামনের দিকে নিয়ে যাব যে এখানে কিন্তু প্রচুর পরিমাণ মাছ আমদানি হয়েছে এই বাজারটিতে। তো এখানে এসে দেখলাম যে কি পরিমাণ মাছ এই বাজারে উঠছে। এই যে এখানেও দেখেন অনেক বড় বড় কিন্তু কাতল মাছ, এই যে থরে থরে দেখেন দেখেন সাজানো আছে। হ্যাঁ মুরব্বী, এই যে বড় কাতল দেখতে পাচ্ছি, এই বড় কাতলটা কত করে দাম চাচ্ছেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো না? আপনি কত কেজি মাছ নিয়ে আসছেন?
ওরা মনে হয় পঞ্চাশ কেজি একশো কেজি মতো।
পঞ্চাশ কেজির মতো না? তো মোটামুটি এগুলো সব বিক্রি হয়ে যাবে তো? তো দেখেন এই যে এখানে অনেক বড় বড় মাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর এই যে এখানে দেশি শিং আছে, দেখেন দেশি শিংগুলো সুন্দর সুন্দর করে মানে পাতিলের ভিতরে রাখা হয়েছে। আর সব থেকে বড় ইন্টারেস্টিং যে বিষয়টা আছে ভাই, আপনার এখানে মাছ কম কেন
আমার মাছ কমই আছে, মাছ পাইনি দাদু।
আজকে? মাছ পান না? এই মাছগুলো কোথা থেকে নিয়ে আসেন?
এই পুকুরটায় পুকুরটায়
হ্যাঁ, পুকুর থেকে না? ওই যে খামার থেকে যে মাছগুলো মারা হয় সেই মাছগুলো নিয়ে আসেন। তো যাই হোক, এই যে এখানে তো ছোট ছোট মাছ আপনারা দেখতে পাচ্ছি, এগুলা কত কত কেজি করে যাচ্ছেন?
এটা একশো আশি টাকা, ওটা দুশো বিশ টাকা।
এটা একশো আশি, এটা দুইশো বিশ টাকা। যাই হোক, তো দেখেন আজকে হচ্ছে এই কয়রা বাজারের ছোট মাছ থেকে শুরু করে বড় মাছের দরদাম কিন্তু আপনাদের দেখাবো। আর বাজারের সব থেকে আকর্ষণীয় মাছ যদি আমি আপনাদের দেখাই, তো দেখেন এই যে অনেক বড় বড় মাছ কিন্তু সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। দেখেন যে অনেক বড় বড় মাছ, এই যে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে অনেক বড় বড় কাতল মাছ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এত মাছ আপনি কোথা থেকে নিয়ে আসছেন?
বালিজুরি থেকে। জি,
বালিজুরি থেকে না? তো মনে হয় বাজারে সব থেকে বড় মাছ আপনার ওখানেই আছে, তাই না? যাই হোক, এই যে এটা হচ্ছে কাতল। এই কাতল এটা কত কত কেজি হবে? এটা এটা সাড়ে তিন কেজির মতো না?
সাড়ে তিন কেজির মতো।
কত করে কেজি যাচ্ছেন?
চারশো টাকা করে ব্যস্ত আছি।
চারশো টাকা করে বিক্রি করছেন না? তো নিয়ে তো মাছ নিয়ে আসা হয়েছিল কত কেজি আপনার?
আছে তো একশো কেজির মতো,
একশো কেজির মতো। এই পর্যন্ত বিক্রি হয়েছে কত কেজির মতো?
বেচবেন দশ কেজির মতো, দশ বারো কেজি।
দশ কেজির মতো বিক্রি হয়েছে। তো দেখেন দর্শক, এই যে একশো কেজির মতো মাছ সে নিয়ে আসছে, অলরেডি বিশ কেজির মতো সে বিক্রি করে ফেলাইছে। এই যে দেখেন অনেক বড় বড় মাছ। আসলে এই বাজারের ভিতরে সব থেকে বড় মাছ কিন্তু এই মুরব্বির দোকানে আছে। সিলভার দেখতে পাচ্ছি, দেখেন এই যে মিনার কাপ মাছ, তারপর বিভিন্ন ধরনের মাছ সুন্দর করে থরে থরে সাজানো আছে মাছগুলো। এখানে কিন্তু মাছের বাজারের পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি যে অনেক শুটকি মাছের হচ্ছে অনেকটাই ছড়াছড়ি। তো আপনাদের কিন্তু দেখাবো এখানে কি পরিমাণ শুটকি আসছে এই বাজারটিতে এবং লোকজন কি পরিমাণ শুটকি নিয়ে এখান থেকে বসে আছে। তো সেই দোকানিদের বাজার দরে কিন্তু আপনাদের দেখাবো। তো দেখেন এই যেখানে বসে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আর ভালো।
তো এই যে শুটকি দেখতে পাচ্ছি, অনেক ধরনের শুটকি আপনার এখানে দেখতে পাচ্ছি। এটা কি শুটকি?
জি, এটা গাগলা মাছ, গাগলা।
এটা এটা গাগলা মাছ না? এই যে দেখেন দর্শক, গাগলা মাছ।
জি জি, গাগলা।
এটা কত করে কেজি বিক্রি হচ্ছে?
এটা কেজি হলো চারশো, চারশো।
চারশো টাকা কেজি না? চারশো টাকা কেজি ধরে হচ্ছে গাগলা শুটকি এখানে বিক্রি হচ্ছে। আর এটা হচ্ছে কি ফেবি শুটকি নাকি?
চটকা, চটকা।
এটা চটকা না? তো চটকা এটা কত করে বিক্রি হচ্ছে?
জি, চটকো চারশো।
চারশো টাকা না? সব চারশো।
জি জি।
গাগলাও চারশো, চটকাও চারশো। তারপরে যে ফেবি শুটকি কত? ফেবি
হেবি এটা দুশো টাকা বুয়া, আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি।
জি
ফেবির দাম তো কমছে, একটু বেশি যাচ্ছেন মনে হয়।
না, কম না, এটা বালাটা।
আচ্ছা, আপনি এখানে কত দিন ধরে হচ্ছে বাজার করছেন, মানে শুটকি বিক্রি করছেন এই বাজারে?
সাত বছর।
সাত বছর।
জি,
তো মোটামুটি আজকে কি পরিমাণ বিক্রি হইতে পারে আপনার ধারণা?
এই সাত আট হাজার।
সাত আট হাজার টাকা না?
জি,
তো প্রতিদিনই কেমন বিক্রি হয়?
চার হাজার পাঁচ হাজার, চার হাজার পাঁচ হাজার।
জি।
তো দেখেন এই যে এখানে কিন্তু অনেক ধরনের শুটকি আমরা দেখতে পাচ্ছি। এই যে এটা, এটা কি শুটকি? একদম নতুন একটা শুটকি মনে হচ্ছে। এটা
ওটা করাচি মাছ, করাচি জি,
সাগরের না? করাচি। এটা কত কেজি? কত এটা?
ওটা তিনশো।
তিনশো টাকা। তো যাই হোক, তো দর্শক আপনাদের যাদের শুটকি প্রয়োজন, যারা হচ্ছে আমার ভিডিওটি দেখছেন, বিশেষ করে মাদারগঞ্জ এবং কয়রা বাজারের আশেপাশে যারা আছেন, তারা কিন্তু ইচ্ছা করলে এই কয়রা বাজারে আসতে পারেন। আসলে এখানে যে বিভিন্ন ধরনের মানে শুটকি আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর এই বাজারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অর্থবহ একটা বাজার দেখতে পাচ্ছি, অনেক বড় একটা বাজার। এই বাজারে যেমন কাঁচা সবজির যে ছড়া, আর বিশেষ করে এই বাজারগুলোতে হাটের দিনে যে পরিমাণ লোকজনের সমাগম হয়, আর এখানকার স্থানীয় যত লোক আছে সকল লোকই কিন্তু তাদের বাচ্চাদেরকে নিয়ে আসেন এই হাটের বাজারে। তো হাট বাজারে আসলে ওই ছোট ছোট বাচ্চাদের জন্য অনেকে খেলনা নিয়ে আসেন, তো খেলনা পাওয়া যায়। তারপরে হচ্ছে আর এখানকার বাজারে যে মূল যে বৈশিষ্ট্য বৈশিষ্ট্যটা হচ্ছে এখানে বুট পেঁয়াজু থেকে শুরু করে মোটামুটি সকল ধরনের খাবার কিন্তু এখানে পাওয়া যায়। তো গ্রামগঞ্জের বাজারে সব থেকে বড় যে বৈশিষ্ট্যটা হচ্ছে সেটা হচ্ছে জিলাপি। তো জিলাপি, তারপর হচ্ছে মিষ্টি, এগুলো কিন্তু এই বাজারে দেখলাম যে রহরহভাবে আছে, ওই সাইডটাতে দেখলাম। তো এখন আমরা একটু সামনের দিকে যাব, দেখি এখানে আর বাজারটা মোটামুটি কত বড়, এটা আপনাদের একটু দেখাবো। তো এত পরিমাণ লোকজন আর এত পরিমাণ গাড়ি ঘোড়া এই বাজারে দেখেন, আমি কিন্তু একদম একদম আমি কিন্তু একদম বাজারের যে শেষ প্রান্তটা আছে ঠিক শেষ প্রান্তে চলে আসছি। দেখেন এইদিকে কিন্তু একদম লোকজনের আনাগোনা একটু কম, আর এইদিকে পিছনের দিকটাই হচ্ছে লোকজনের আনাগোনা বেশি। বাঁশের তৈরি জিনিসগুলো দেখতে পাচ্ছি। তো এই যে বাঁশের তৈরি যে কুলাটা, এটাকে আপনি নিজে বানাইছেন?
না না, কিনা কিনা
কিনে নিয়ে আসছেন? কোথা থেকে কিনে নিয়ে আসছেন এগুলা?
কিনে কত দিন আইছি, ধরেন একশো দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো দশ টাকা করে কিনে নিয়ে আসছেন।
হ্যাঁ, তিরিশটা বেচলাম।
আপনার বিক্রি কত এগুলা? তিরিশ টাকা বিক্রি করলেন। যাই হোক, এগুলো নিয়ে আসছেন কোথা থেকে এই গোলাগুলো?
নিয়ে আই নিয়ে আইছি মনে করেন জোনাল বাজার থেকে নিয়ে আইছি।
গুনাইল বাজার, এটা এইদিকে না?
হ্যাঁ, এদিকে না, মিলন বাজার আছে আরো পশ্চিমের দিকে, থানার মোড়, থানার মোড় মনে করেন।
মাদারগঞ্জ মিলন বাজার ওই পাশে, পশ্চিমে না?
হ্যাঁ, থানার মোড় থেকে
থানার মোড় থেকে নিয়ে আসছেন এগুলা। তো যাই হোক, এগুলা মোটামুটি আপনি কি প্রতি হাটে আসেন এখানে?
মনে করেন যেদিন কাজ থাকে সেদিন আসি না, আর যেদিন কাজ না থাকে সেদিন আসি।
সেদিন এখানকার যে বাজারগুলোতে আর বিশেষ করে গ্রামগঞ্জে যে বাঁশের তৈরি যে তৈজসপত্রগুলো আছে, এই হাটগুলোতে আসলে আপনারা কিন্তু বাঁশের তৈরি সেই তৈজসপত্রগুলো পেয়ে যাবেন, যা আমাদের দৈনন্দিন গৃহস্থলীর কাজে লাগে। তো এই বাঁশের তৈরি জিনিসগুলো কিন্তু আসলে আপনারা কিন্তু এই বাজারগুলোতে পেয়ে যাবেন। আর আমি সামনে আপনাদের আরো দেখাবো, দেখেন যে বাঁশের তৈরি কত সুন্দর সুন্দর উঁচা, যেগুলো আমরা উঁচা বলি আমাদের গ্রামের ভাষায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই উঁচাগুলো কত করে বিক্রি করতেছেন? এগুলা
এলে একশো বিশ টাকা চাই, একশো টাকা বেশি বিক্রি করি,
একশো টাকা বিক্রি করেন। আপনি নিজেই বানান এগুলা?
নিজেই বানাই।
আপনার বাসা কোথায়?
দেউলকান্দি।
দেউলকান্দি না? এগুলা মানে দিনে কতগুলা উঁচা আপনি বানাইতে পারেন?
ওটা হিসাব করে বানাই না,
হিসাব করে বানান না। অনুমান কত?
মানে পাঁচ সাতটা।
পাঁচ সাতটা বানান না? তো এই এই যে যে উঁচাগুলা দেখতেছি, এগুলো আপনার সবগুলা বানাইতে কতদিন সময় লাগছে?
একদিন।
একদিনে মাশাআল্লাহ। তো দেখেন এই যে একদিনে এখানে আছে কয়টা, চারটা পাঁচটা, যাই হোক একদিনে প্রায় বিশ বিশটার মতো বানাইছেন না? এখানে তো বিশটা উষার মতো আছে মোটামুটি। যাই হোক এগুলো মানে দুই দিনে বানাইছেন। যাই হোক, তো আপনি কি প্রতি হাটে এখানে আসেন না?
হ্যাঁ, প্রতি হাড়ি।
এগুলা কি সব বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ, বিক্রি হয়ে যাবে।
লালন পালন করেন, কিনে বিক্রি করেন না?
না না, কিনে বেশি।
তো এগুলো কোথা থেকে কিনে নিয়ে আসেন?
হ্যাঁ, আড়ে কিনে আড়ে বেশি।
এখানে তো বিভিন্ন ধরনের কবুতর আছে, আসলে আমার কবুতর সম্বন্ধে কোনো ধারণা নাই, তো আপনি আমাকে একটু দেখাবেন যে কোন কবুতরের কেমন দাম।
গিরিবাস আছে, দেশি আছে।
দেখি গিরিবাস কোনটা? এটা এটা কি? এটা গিরিবাস?
আরে গিরিবাস তিনশো টাকা।
ওটা ওটার দাম কত? তিনশো টাকা। তো দেখেন এই যে গিরিবাস, এটা হচ্ছে গিরিবাস, এটার দাম হচ্ছে তিনশো টাকা। এই যে দেখেন আপনাদের তিনশো টাকা। আর এটা এটা কি কবুতর?
এটা দেশি, দেশি কবুতর,
হ্যাঁ, দেশি কবুতর। এটা কত করে চাচ্ছেন জোড়া?
জোড়া পাঁচশো।
জোড়া পাঁচশো। তো এখানে আপনারা যদি বিশেষ করে এই বাজারটিতে আসেন, এই হাট, বিশেষ করে হাটের দিনে, এখানে আপনার এই হাঁস মুরগির পাশাপাশি হচ্ছে দেশি বিদেশি বিভিন্ন ধরনের কবুতর কিন্তু এই বাজারটিতে পাওয়া যায়। তো গ্রামগঞ্জের এই বাজারটি বিশেষ করে যারা গ্রামগঞ্জের ছেলেপেলে যারা আছে, গ্রামগঞ্জ ছাড়াও যারা শহর অঞ্চলে থাকে তারাও কিন্তু কবুতর পালন করে। তো এখানে দেখছি অনেক বড় একটা কবুতরের হাট, প্লাস হচ্ছে দেখলাম হাঁস মুরগি থেকে শুরু করে সকল কিছু কিন্তু পাওয়া যাচ্ছে এই বাজারটিতে। দেখতে দেখতে আমি আমার ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসছি। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।